এই পানিটুকু একটি ব্যবসায়ী মহাজন শ্রমিককে খাওয়াতে চায় না। অন্তর্বর্তীকালীন সরকারকে খোঁচা দিয়ে বলুন, শ্রমজীবী পঁচাশি ভাগ মানুষ ভালো নেই, অতএব এদেশটা এখনো ভাবে স্বাধীনতা আমরা পাইনি। এরই মধ্যে কিছু অশিক্ষিত, কুশিক্ষিত টাউট বাটপারেরা আমাদের দীর্ঘ জনমের দারিদ্রতার শিকলে আংঠা লাগিয়ে সিলগালা করে সুকৌশলে তথাকথিত স্বাধীন দেশে করে রেখেছে পরাধীন। সপ্তাহে ছয় দিন ছেচল্লিশ পার্সেন্ট কিস্তি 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 দিন। আমাদের ঘরের আসবাবপত্র বিদেশি কাবলিওয়ালা এনজিও বেনিয়াদের কম্পিউটারে লিপিবদ্ধ। আমরা যদি কোনো কারণে কিস্তি দিতে না পারি, হয়ে যায় ফেরারি আসামি। হায় রে আমাদের সোনার বাংলাদেশ, প্রতিদিন শ্রমজীবী মানুষের যন্ত্রণার নাইকো কোনো শেষ। আজকে আমরা এমন একটি যন্ত্রণা নিয়ে এখানে হাজির হয়েছি। পোশাক প্রস্তুতকারী শ্রমিক বিন্দুর কয়েকজনের আলোচনায় অনেক কিছুই নেই। সর্বশেষ যে পানি, এই পানিটুকু একটি ব্যবসায়ী মহাজন শ্রমিককে খাওয়াতে চায় না। তারা কতটা পৈশাচিকভাবে আমাদেরকে নির্যাতন করতেছে এই গণমাধ্যম বন্ধুগণ এবং গোয়েন্দা বিভাগের বন্ধুগণ, আপনারা ওই অন্ধ অন্তর্বর্তীকালীন সরকারকে খোঁচা দিয়ে বলুন, শ্রমজীবী পঁচাশি ভাগ মানুষ ভালো নেই, অতএব এদেশটা এখনো ভাবে স্বাধীনতা আমরা পাইনি। আমরা এমন একটি রাষ্ট্র চাই যার আয় ক্ষমতার চাইতে ব্যয় ক্ষমতাটা একটু কম থাকবে, আর একটু সঞ্চয় হলে আমরা রিক্রিয়েশন লিভ, বিনোদন ছুটি কাটাতে পারি। কিন্তু দেখা যাচ্ছে আমরা যেই সেক্টরে এই পোশাক প্রস্তুতকারী শ্রমিকদের মতো আমরাও সিএনজি চালাই, আমরা সকল শ্রমিকদের যে আয় ক্ষমতা তার চাইতে ব্যয় ক্ষমতাটা সব সময় ঊর্ধ্বগতিতে থাকে। আর গণমাধ্যমে, বড় বড় গণমাধ্যমের, শিল্পপতিদের গণমাধ্যমের বারবার ভেংচি কেটে বলে সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এমনকি আরো কি বলে ড্রিপিক্যাল বাংলাদেশ, ডিজিটাল নয় ড্রিপিক্যাল। অর্থাৎ এমন একটি হযবরল ল করে রেখেছে, অর্থনৈতিক বৈষম্য করে এনজিওর মাধ্যমে। আমরা আজকে এখান থেকে মুক্তি পেতে চাই। তাই মুক্তি পাওয়ার জন্য সকল শ্রমিকবৃন্দকে বলে বলতে চাই, আসুন আমরা জীবনের বিনিময় হলেও আগামী দিনের শ্রমিকদের যেন ভাগ্যের পরিবর্তন হয় এমন একটি আন্দোলন সংগ্রাম গড়ে তুলি। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের পতাকা তলে আমরা ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদ আপনাদেরকে সবসময় সমর্থন, একাত্মতা ঘোষণা, যুদ্ধ লাগলে সতীর্থ হতেও দ্বিধাবোধ করব না। সবাইকে আমার সংগ্রামী লাল সালাম জানিয়ে আমি আমার প্রারম্ভিক বক্তব্য এখানে শেষ।